হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রত্যেক সময় আমি বলি আজকে এখানে যাচ্ছি, কালকে ওখানে যাচ্ছি, কিন্তু আজ দেখো আজ আমিই যাচ্ছি না, মা যাচ্ছে, মানে আমার শাশুড়ি মা যাচ্ছে। আর দেখো তন্নি দেখো দরজার কাছে দাঁড়িয়ে, তন্নির তো আজকে মন খুব খারাপ। মা যাচ্ছে কোথায়? মা যাচ্ছে চন্দনেশ্বরে, কারণ মা ওখানটায় ভক্তা হয় এবং আজ এবছরও ভক্তা হতে যাচ্ছে। এই যে দেখো গাড়িও চলে এসেছে আর মা যাচ্ছে। মা বাসেই যায়, কিন্তু যেহেতু এখান থেকে গাড়ি যাচ্ছে আর সবাই যাচ্ছে, ওই জন্য মাকে আমি বললাম যে তোমাকে আর বাসে ভেঙে ভেঙে যেতে হবে না, গাড়িতে সবাই যাচ্ছে, গাড়িতেই চলে যাও। তন্নি তো মন খারাপ, তন্নি চুপ করে আছে, কিছু বলছে না। আর মা যে যাচ্ছে এনারা হলো সবাই কাকিমা, মার কাকিমা। এই যে দেখো মা যাচ্ছে, আর মা প্রচুর ভয় করে, ওই জন্য মা বলছে আমি মাঝের সিটেই বসবো। আর আমিও বলছিলাম যে তুমি উঠলে মাঝের সিটেই যাবে, কারণ মা প্রচুর ভয় করে তো। তাই কাকিমা মানে আমার দিদা হয়, তো উনি নেমে পড়লেন, ওই জন্য মা চলে যাচ্ছে মাঝের সিটে বসবে বলে। এই দেখো মারা ওখানটায় একবার মানে রাতেই ভাত খায়, ওই জন্য হাঁড়ি টাড়িও নিয়ে নিয়েছিল, কারণ ওখানটায় গিয়ে আর হাঁড়িটা কিনতে হবে না, ওখানটায় ভাত করে এই হাঁড়িতেই ভাত করে খেয়ে নেবে। এই দেখো বলতে বলতে মারাও চলে গেল। আর এই যে দেখো মারা এবার ভক্তা হবে বলে এটা কি বলে গা চান টান করে এসে পৈতা দিতে হয়। তো পৈতা নেওয়ার আগে ছেলেরা যদি দাড়ি গোঁফ কামিয়ে নিতে চায় তাহলে ন্যাড়া হয়ে দাড়ি গোঁফ কামিয়ে নেয়। এই যে দেখো, আর মেয়েরা নখ নখ টখ দিয়ে তারপরে চান করে এসেই তবে এই দেখো কতজন ভক্তা হতে এসছে, এরা সবাই ভক্তা হবে, ওই জন্য এখানে সবাই নখ চুল সব কিছু দিয়েই করছে। দেখো কত জনের ভিড়, এই যে দেখো কতজন কতজন এসছে। দণ্ডি কাটা হয়, কিছুজন ভক্তা যারা সাত ভক্তায় গেছে তারা আগে থেকে এসছে। ওই যে দেখো গলায় তাদের ইয়ে পড়া আছে, এরা এনারা সাত ভক্তায় আছে আর মা যাচ্ছে পাঁচ ভক্তায়। এই যে দেখো মারা বলতে বলতে মারা চান করেও চলে এসেছিলো। এখানটায় পৈতা পড়ানো হবে, পৈতা যতক্ষণ না নিচ্ছে ততক্ষণ ওখানটায় কোনো কিছু করা হবে না। এই যে বামুন ঠাকুরের কাছে চান টান করে এসে বামুন ঠাকুরের কাছে মন্ত্র পড়ে পুজো করে বামুন ঠাকুরই পৈতা দেবে। এবং এই লাঠি, এই লাঠিটা হলো বেতের লাঠি, এই লাঠিটা এই যে দেখো, এই যে পৈতা রেডি করে নাম দিয়ে তার গোত্র জিজ্ঞেস করে গোত্র দিয়ে তবে গিয়ে করাচ্ছে। দেখো সবাইকে এরকম করানো হয়।
কে কে চন্দনেশ্বরে গেছো এবছর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এই যে মা নিচ্ছে, মা তার নাম গোত্র সব কিছু বলে। চন্দনেশ্বরের ভক্ত হতে মা আজতে যায় না, মা যায় তোমাদের দাদাভাই তখন, মানে দাদাভাই তখন হয়নি, তার আগে থেকেই মা যায়। মা ভক্তা হতে ওখানটায় যায়। মাঝে লকডাউন এবং কিছুদিন অসুস্থ থাকার কারণে মা কিন্তু যেতে পারেনি। আবার সেই এটা যাচ্ছিল মা, যেহেতু মানে তন্নির যেহেতু মানসিক ছিল সেইটা শোধ করার জন্য। আর এই যে দেখো, এটা হলো দরিয়াঘাট, ওই চন্দনেশ্বরের পাশেই এটা। এখানটায় দেখো দরিয়াঘাটে মানুষজনের যেমন পারাপার হয়, তেমন জিনিসপত্রও দেখো সবে। আর মারাও চলে গেছিলো কিছু জিনিসপত্র তন্নির জন্য কেনাকাটা করবে, ওই জন্য দেখছিল। মা ওখান থেকে ফোনও করেছিল। আর তোমরা ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।